দাউদ আলাইহিস সালামের কণ্ঠ এত সুন্দর, কিতাবের মধ্যে আসছে দাউদ আলাইহিস সালাম যখন জাবুর কিতাব তেলাওয়াত করতেন তখন তার তেলাওয়াতের আওয়াজের কারণে আসমানের পাখিগুলো নিচে নেমে আসতো। জোরে বলেন না সুবহানাল্লাহ। সমুদ্রের মাছগুলো কিনারার মধ্যে চলে আসতো, পাহাড়গুলো একে অপরের এত আওয়াজ শুনে সব পাহাড়গুলো নাচতে থাকতো, এত সুন্দর আওয়াজ। দাউদ আলাইহিস সালামকে বলবে তুমি তোমার তেলাওয়াত করতে থাকো। দাউদ আলাইহিস সালাম সুন্দর আওয়াজে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীম থেকে সূরা মুজাম্মিল তেলাওয়াত করতে থাকবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এত সুন্দর তেলাওয়াত শুনে জান্নাতীরা সব স্টেজের দিকে তাকায় থাকবে, আর এত সুন্দর তাদের ভেতরে এত সুন্দর একটা পরিবেশ দেখে তারা খুশি হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, হে জান্নাতীরা, তোমাদের কেমন লাগতেছে? সবাই বলবে আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে তুমি এরপরও কি তোমরা আরো কোনো তেলাওয়াত শুনতে চাও নাকি? তারা বলবে হায় হায়, এত সুন্দর তেলাওয়াত পড়ার পর আরো কারো সুন্দর কোনো তেলাওয়াত আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার আজকের মাহফিলের প্রধান অতিথি, আপনি একটু কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করতে থাকেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। সেদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার সামনে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহু আকবার। সকল মানুষ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজ শুনে একজন বেহুশ হওয়ার মতো অবস্থা হয়ে যাবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডাক দিয়ে বলবেন, তোমরা এই যে আওয়াজ শুনতেছো, কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতেছো, তোমাদের ভালো লাগতেছে নাকি? সবাই তো খুশি, বলবে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। আল্লাহ এবার ডাক দিয়ে বলবেন, রে বান্দা, এতক্ষণ তো আমার বান্দার কোরআনুল কারীম শুনলি, এরপরও কি আরো কোনো কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতে চাও নাকি? তখন আল্লাহ বলবেন, চাইলে বলো। জান্নাতীরা বলবেন, আয় আল্লাহ, এরপরও কি আরো কোনো সুন্দর আওয়াজ হতে পারে নাকি? ধরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তখন নিজেই সূরা রহমান তেলাওয়াত করে জান্নাতীদেরকে শোনাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেরকম সূরা রহমান নাজিল করেছেন এভাবে বলবে না। আমরা পড়ি আর রহমান আল্লামাল কুরআন, আল্লাহ এমন করে বলবে না। আল্লাহ বলবে, এরে বান্দা, দুনিয়ায় তুমি শুনছো আর রহমান, দয়াময় আল্লাহ, এটা দুনিয়ায় শুনছো, আজকে আমার কাছ থেকে শোনো আনার রহমান, আমি সেই রহমান যার বর্ণনা তুমি দুনিয়ায় শুনেছিলে, যার কথা তুমি দুনিয়ায় শুনেছিলে, আমি সেই রহমান। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন আমাদেরকে সূরা রহমান তেলাওয়াত করে শোনাবে। বলেন দেখি কে কে আমরা সূরা রহমান আল্লাহর কাছে শুনতে চাই? দুইটা হাত তুলে দেখান, লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ, আপনি আমাদেরকে সকলকে জান্নাতি হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, জান্নাতি আপনার গান আমাদেরকে শোনার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের সকলকে আপনার এবং আপনার হাবিবের তেলাওয়াত শোনার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।